মিশরের একটা দৌড় প্রতিযোগিতা હતો ওই দৌড় প্রতিযোগিতায় আমর ইবনুল আস রাদিয়াল্লাহু ছেলে অংশ গ্রহণ করেছে কিন্তু এক মিশুরী ওই দৌড় প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়ে গেছে রানার আপ হইছে আমর ইবনুল আসের ছেলে এবার মিশুরী ফার্স্ট আর গভর্নরের ছেলে সেকেন্ড রাগের চোটে আমর ইবনুল আসের ছেলে ওই মিশুরীর মাথার মধ্যে একটা বাড়ি মেরেছে মিশুরী বলে আমার মাല്ലকেন তুমি খেলায় পারো না আমার মাല്ലকেন তাই আনআবনুল আকরামিন আমি গভর্নরের পোলা আমি যা বলবো এটাই হবে আমার উপরে কথা নাই মিশরিফ ওইখানে আর ঝগড়া বাধায় নাই মনে দুঃখ নিয়ে মদিনায় চলে আসলেন এসে বললেন আমি ইরুল মোহমিন আপনি আমর ইবনুল আস আল্লাহ চালান হুকে মিশরের গভর্নর বানিয়ে পাঠিয়েছেন একটা প্রতিযোগিতায় আমি চ্যাম্পিয়ন হয়েছি ওনার ছেলে হয়েছে রানারাব কেন সে চ্যাম্পিয়ন হতে পারে নাই এই কারণে আমার মাথায় লাঠি দিয়ে তিনটা বাড়ি মেরেছে বিচারটা দিচ্ছে কার দরবারে কথা বুঝেন নাই বলতে ওমর ফারুকের দরবার ওমর ফারুকুলান তাই আগামী বছরের অমুক তারিখ আমি সব গভর্নরদেরকে ডেকে হিসাব নাই তুই ওইদিন তুই থাকবি পারবে না বেশরে বলে পারবো মানে অবশ্যই পারবো ওইদিন সাত রাজ্য থেকে সাত গভর্নর হাজির গভর্নরদের ছেলেরাও হাজির মিশরিও হাজির সাত গভর্নরের কাছ থেকে সাত এলাকার খোঁজ খবর নেয়ার পরে ওমরে ফারুক বললেন আইন আল মিশ্রি মিশরি লোকটা কই এদিকে আয় মিশরি সামনে আসার পরে বলল আমর ইবনুল আস তুমি মিশরের গভর্নর তোমার ছেলে সহ তুমি আসো আমর ইবনুল আস এসে সামনে বসে রইলেন এবার বললেন ও আমর ইবনুল ছেলে তুমি নাকি ইবনুল আকরামিন গভর্নরের ছেলে তুমি যা বলবা মিশরে নাকি তাই হবে তোমার নাকি অনেক দাপট নিজে একটা লাঠি এনে মিশরির হাতে দিয়ে বলল এবার তোর মাথায় যতটা মারছে তুই ততটা গুনে গুনে মার আমি দেখব আমর ইবনুল আস দেখবে আমের ইসের ছেলেরে তুই এখানে মার সে বলতেছে থাক আপনি বলছেন এতেই যথেষ্ট মারা লাগবে না আমি মার মার ওর মধ্যে মিশরী ওমরে ফারুকের ধমক শুনে ভয়ে ভয়ে তিনটা বাড়ি মারল এই বাড়ি মারা দেখো ফারুকের হৃদয় ঠান্ডা হয় নাই লজ্জায় আমর ইস বয়স হয়ে গিয়েছে সাহাবা মাথা তখন টাক মাথায় চুল নাই লজ্জায় মাথাটা হেট হয়ে মাথাটা নিচু করে রেখেছে এবার রাগের চোটে ওমরে ফারুক বললেন এবার আমর ইবনু লাসের টাক মাথার মধ্যে একটা মার মার ছেলেকে শিক্ষা দিতে পারে নাই ইয়া আমর ইবনালাস মাতা জআলতুমুন নাসা এবিদা তোমরা কখন মিশুরিদেরকে নিজেদের দাস বানায় নিলা ওকত ওলাদতুম উম্মুহু মাহরারা আর ওদের মায়রা তো ওদেরকে স্বাধীন সন্তান হিসেবে প্রসব করেছে মানুষদের উপর ক্ষমতা করার জন্য গভর্নর পাঠাই নাই কবরদার জনগণ তাদেরকে দেখভাল করার জন্য তোমাদেরকে পাঠানো হয়েছে তাদের উপর কোন অত্যাচার করার জন্য নয় চিল্লাই বলেন না এরকম নেতা কয়টা লাগবে কয়টা ওই নেতার নাম কি